তেরো তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো বারো তারিখ সানডে তোমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, দু নম্বর বাজি তিন নম্বর বাজি পাস করে গেছে। একবার বলেছিলাম দুবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি ফার্স্ট বাজিতে পাস করে গেছে জিরো। সুপার সেটটা বন্ধুরা আজকে মিস গেছে, কালকে কালকে চারবার পাস হবে, চারবার। তো বন্ধুরা এখন আগামী দিনও পাস হবে। যারা যারা নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। তেরো তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো বারো তারিখ সানডে তোমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, দু নম্বর বাজি তিন নম্বর বাজি পাস করে গেছে। একবার বলেছিলাম দুবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি ফার্স্ট বাজিতে পাস করে গেছে জিরো। সুপার সেটটা বন্ধুরা আজকে মিস গেছে, কালকে কালকে চারবার পাস হবে, চারবার। তো বন্ধুরা এখন আগামী দিনও পাস হবে। যারা যারা কলকাতা ফটাফট আরকে চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিয়ে এবার তেরো তারিখ তোমরা কী গেম প্লে করবে। তেরো তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে টু থ্রি ফোর নাইন, দু নম্বর বাজি জিরো ফাইভ হবে, ঠিক আছে, zero five zero five seven eight, তিন নম্বর বাজি জিরো থ্রি এইট নাইন, চার নম্বর বাজি থ্রি ফোর ফাইভ সিক্স, পাঁচ নম্বর বাজি ওয়ান জিরো ফাইভ সিক্স, ছ নম্বর বাজি টু সিক্স সেভেন নাইন, সাত নম্বর বাজি ওয়ান সিক্স সেভেন এইট, আট নম্বর বাজি ওয়ান টু থ্রি সিক্স, এক থেকে চার বাজি two six seven nine, super set one three four six eight. বন্ধুরা গেম প্লে করার আগে ভালো করে বুঝে নেবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলা পুরো বন্ধ করে দেবে। ওয়ান টু ফোর বাজি মাসে আঠাশ দিন এক থেকে চার বাজিতে পাস করবে, বাদ বাকি দুদিন পাঁচ থেকে ছ বাজি থেকে পাস করবে। সুপার সেট কাল কম করে হলেও চারবার পেমেন্ট নেবে, যেহেতু আজকে মিস গেছে কাল চারবার পেমেন্ট নেবে, খেলা বন্ধ করে দেবে। আর ফাইভ টু এইট বাজি গেম এই সেটটা পাস হলে ফাইভ টু এইট বাজি গেম তোমরা দিয়ে দেবো। তা চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।